আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদেরকে আজকে একটি বৃষ্টিময় দিন দেখাবো। সকাল থেকে সন্ধ্যা অবধি বৃষ্টি হয়েছিল। চমৎকার এই বৃষ্টি উপভোগ করেছি। বুধবার অগাস্ট, বুধবার সম্ভবত চার তারিখ।
তাহলে এতে এনে বেশি খায়।
এদিন আমার স্কুল বন্ধ ছিল। আখেরি চাহা সম্ভা অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ রূপমুক্তি দিবস উপলক্ষে যাওয়ার চেষ্টা করেছিলাম প্রকৃতি ভ্রমণে ময়মনসিংহ শ্রীপুর হয়ে। ময়মনসিংহ ভালুকায় যাওয়ার পথে, আসার পথে পথিমধ্যে নানান সময়ে বিভিন্ন স্পটে আমাদেরকে বৃষ্টি কাবু করার চেষ্টা করেছিল। জায়গায় জায়গায় স্পটে স্পটে গাড়ি থামিয়ে বৃষ্টিকে উপভোগ করার, মেনে নেওয়ার চেষ্টা করেছি।
আরে চিন্তা ধরায় রয়েছে।
আর এখানে যে প্রাকৃতিক অরিজিনাল বৃষ্টি পড়ার শব্দ, সেটি না কেটে আপনাদেরকে উপভোগ করার জন্য রেখে দিলাম। শব্দ শুনে অনেকেরই বিরক্ত লাগতে পারে, তবে যারা প্রকৃতিপ্রেমী, বৃষ্টির শব্দের মধ্যে একটি ভালো লাগা রয়েছে, একটি প্রাকৃতিক মিউজিক রয়েছে, যা মনের মধ্যে একটি ছন্দের সৃষ্টি করতে পারে।
মাঝে মধ্যে বৃষ্টি হয়েছে। থই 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 থই।
এই মুহূর্তে যে দৃশ্যটি আপনারা দেখছেন সেটি হচ্ছে আওড়াখালী বাজারে পরেই শশী মার্কেটের আগে একটি মোড় রয়েছে। সাইকেলের দোকানের সামনে বসে এই দৃশ্যটি ধারণ করেছি।
মহিলা সব করে নদীর মধ্যে হারাই হয়।
বৃষ্টি ভেজা রাস্তায় কত গাড়ি চলে যাচ্ছে। এই মুহূর্তে একটি দৃশ্য দেখছেন যেটি ময়মনসিংহ একটি হসপিটালের মধ্যে ছাদ থেকে গড়িয়ে গড়িয়ে পানি পড়ছে। খুবই ভালো লাগার মতো বিষয়, ঝর্ণার মতো ভেসে আসছে পানি। অফুরন্ত বৃষ্টি খুবই ক্ষণিক সময়ের মধ্যেই মাঠ ঘাট পূর্ণ হয়ে গেছে বৃষ্টির পানিতে। এই সেই হসপিটাল এবং তার সামনের প্রাকৃতিক দৃশ্য। একজন বন্ধুর সুবাদে এই জায়গাটি দেখার সুযোগ হয়েছে। আমরা ভ্রমণ করেছি ময়মনসিংহের বিভিন্ন স্পটে। পাশাপাশি এইখান থেকে বেরিয়ে গাজীপুর শ্রীপুরের একটি পুরনো আমলের যে সকল হাট বাজার আমাদের কালীগঞ্জে দেখতে পেতাম, সেরকম একটি বাজার দেখলাম।
মরিচ দিয়ে দিছে না মাছ। এই মাঠ আট ওখানে rain হয়েছে, কত সুন্দর হইতেছে বৃষ্টি।
সেখান থেকে পথিমধ্যে যাওয়ার পথে আরও একটি জায়গায় বৃষ্টিতে আক্রান্ত হলাম।
মসজিদে হাসমি
সেই মুহূর্তে আমরা গরু ভেজা একটি
দূর চল।
পানিতে প্রায় ভেসে যাওয়া মাঠ, পাশে একটি চমৎকার মসজিদ দেখতে পেলাম। সেখানে দাঁড়িয়ে ঝালমুড়ি খেতে খেতে উপভোগ করলাম।